আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। পাকা আম দিয়ে খুব সহজে এইরকম মজাদার একটা jelly recipe আপনারা তৈরি করতে পারেন। বাচ্চারা এটা খুবই পছন্দ করে খায় এবং বড়রাও এটা খেতে পারবে এবং খেতে অনেক মজার। চলুন এই সহজ রেসিপিটি দেখে নিই। এর জন্য প্রথমেই লাগছে আমার পাকা আম। আমি এখানে বড় সাইজের তিনটা আম নিয়েছি, এখানে হাফ কিলো মতো হবে। আমগুলো আমি আগে ধুয়ে নিয়েছি, এরপর এরকম ফালি করে নিয়েছি। এখন আমের যে পাল্পটা আছে সেটা বের করে নেওয়ার জন্য আমি একটি ছুরি দিয়ে ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই আমের ভেতরের এই শ্বাসটা বের করে নিতে পারেন। এই আমটা যেহেতু পাকা, অনেক বেশি নরম আছে, তাই যার যার পছন্দ মতো এই ভেতরের পাল্পটা বের করে নিলেই হবে। আমি পরিমাণে কম করে তৈরি করছি, তবে আপনারা চাইলে পরিমাণে আরও বেশি করেও তৈরি করতে পারেন। আমি তিনটা আম থেকেই এই রকমের ভেতরের শ্বাসটা বের করে নিচ্ছি। এখন এগুলো আপনারা চাইলে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে এই পাকা আমটা যথেষ্ট নরম ছিল, আমি ব্লেন্ড করব না। চামচ দিয়ে এইভাবে চেপে চেপে নিলেই এর যে পাল্পটা আছে সেটা নিচে পড়ে যাবে। তবে আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন, এতে খুব দ্রুত হয়ে যাবে। এইভাবে যে কোনো ছাঁকনির সাহায্যে সেঁকে নিলে আমের ভেতরের যে আঁশটা আছে সেটা আলাদা হয়ে যাবে। চাইলে এভাবে হাত দিয়েও আপনারা তৈরি করে নিতে পারেন। লক্ষ্য করুন কতগুলো আঁশ কিন্তু আলাদা হয়ে গিয়েছে, এর ফলে অনেক স্মুথ একটা পেস্ট আমরা পেয়েছি। এখন আমি এটা দিয়েই জেলিটা তৈরি করব। যেই প্যানে আমরা তৈরি করব সেই প্যানে এই আমের যে শ্বাসটা আছে সেটা নিয়ে নিচ্ছি। এখানে প্রায় দেড় কাপ পরিমাণ হবে। আমটা যেহেতু মিষ্টি ছিল এজন্য চিনির পরিমাণটা আমি অল্প করে দিচ্ছি, ওয়ান থার্ড কাপ পরিমাণ। এক চিমটি লবণ এবং দেড় চা চামচ দিচ্ছি আগার আগার পাউডার। প্রতি কাপ লিকুইডের জন্য এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিলেই যথেষ্ট। সামান্য ফুড কালার দিয়েছি, এটা অপশনাল, আমের নিজস্ব একটা কালার আছে, চাইলে আপনারা কালারটা স্কিপ করতে পারেন। এখন আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি এবং অনবরত নাড়াচাড়া করে জাল করে নেব চার থেকে পাঁচ মিনিট। ফুটে ওঠার পর তিন চার মিনিট জাল করলেই হয়ে যায়। যেহেতু আগার আগার পাউডার দেওয়া আছে এটা খুব ভালো মতোই জমে যায়। তিন চার মিনিট পর আমি চুলার জালটা নিভিয়ে দেব। এরপরে গরম গরম মিশ্রণটাই আমি ঢেলে নিচ্ছি একটা কাঁচের গ্লাসে। আরও কিছুটা অতিরিক্ত আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, এটা পুডিংয়ের মতো সেট হয়ে যাবে। অপেক্ষা করছি ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পর নর্মাল ফ্রিজে আমি দশ মিনিট রেখেছিলাম, এরপর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন বাটি থেকে বের করে নিলেই হয়ে যাবে পুডিং।
লক্ষ্য করুন পুডিংটা কত সুন্দর জমে গিয়েছে এবং দেখতেও মাশাআল্লাহ কত ভালো। বাচ্চারা আম খেতে না চাইলে এইভাবে পুডিং তৈরি করে দিতে পারেন, খুব আগ্রহ নিয়ে মজা করে খাবে। পুডিংটা চাইলে এভাবেও কেটে নিতে পারেন অথবা কিউব কিউব করেও কেটে নিতে পারেন। কতটা স্মুথ হয়েছে দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। আমি যে গ্লাসে তৈরি করেছিলাম সেটা দিয়েও আমি সুন্দর মতো কেটে নিতে পারবো। গ্লাসটা সেট হতে একটু সময় লেগেছে, যেহেতু গ্লাসের পরিমাণে বেশি ছিল। এখন আমি গ্লাসেরটাও বের করে দেখাচ্ছি কত সুন্দর জমে গিয়েছে, লক্ষ্য করুন। একদম গ্লাসের শেপ করে বের হয়ে গিয়েছে। এখন ছুরি দিয়ে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আগার আগার পাউডারটা যে কোনো সুপার শপে অথবা বড় মুদির দোকানে পেয়ে যাবেন। রেসিপিটি কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টসে জানাতে পারেন।